আসসালামু আলাইকুম। আমার এই জমিটা রোপণ করা হয়েছে আগস্টের সতেরো তারিখে, আজকে সেপ্টেম্বরের বাইশ তারিখ, এক মাস পাঁচ দিন। আলহামদুলিল্লাহ ঘাস কাটির সংখ্যা অনেক ভালো হয়েছে এক মাস পাঁচ দিনে। জ্বালা বীজতলাতে দুই মাস বয়স হয়ে গেছিল, বন্যার পানির কারণে লেটে রোপণ করা হয়েছে। যতটুকু যতটুকু ফাঁসকাঠি হয়েছে এতটুকু আশা ছিল না, কারণ বীজতলাতে অনেক বয়স বেশি হওয়ার কারণে। আলহামদুলিল্লাহ অবশেষে দেখলাম যে ভালোই ফাঁসকাঠি হয়েছে, গোছাগুলো অনেক মোটা হয়েছে, বেশ ভালোই ফাঁসকাঠি হয়েছে। বীজতলাতে জ্বালার গিট হয়ে গেছিল। এক মাস পাঁচ দিন বয়সে, এখনো গাঢ় সবুজ আছে। এই মুহূর্তে আর সারের প্রয়োজন নাই। অনেকটা ইঁদুরের আক্রমণ এদিক দিয়ে।